Hello friends, welcome back to my channel. আজকে ইলিশের তেল ঝালের একটু অন্য রকমের একটি রেসিপি শেয়ার করব। আগের রেসিপির লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দেয়া থাকবে। ইলিশ মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষে তেল গরম করে তার মধ্যে মাছগুলো একে একে দিয়ে উল্টে পাল্টে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি ভাজা চলবে না, তাতে কিন্তু ইলিশের স্বাদ নষ্ট হয়। ঠিক এই রকমভাবে ভেজে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে, ওয়ান টেবিল স্পুন পোস্ত, অল্প একটু নুন আর একটা কাঁচা লঙ্কা। ভালোভাবে মিহি করে বেটে নেব মশলাটা। এরপর অবশিষ্ট তেলের মধ্যে, মানে মাছ ভাজা তেলের মধ্যে ওয়ান ফোর স্পুন সাদা জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছি এই যে বাটা মশলাটা। ফ্লেমটা এই সময় একদম লোতে রেখেছি। এইভাবে দু এক মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো। আবার একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল মশলার বাটি ধুয়ে, আর দিলাম ওয়ান টেবিল স্পুন জিরা গুঁড়ো। একটু কষাতে হবে লো ফ্লেমে যতক্ষণ না এর থেকে সুন্দর তেল ছাড়ছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। গ্রেভিটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ টকবক করে ফুটছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। গ্রেভির মধ্যে মাছগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে গ্রেভি দিয়ে মাছটা খুব সুন্দরভাবে কোট করে যায়। এরপর ঢাকা দিয়ে দিলাম মাত্র দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। মাছগুলো আরও একবার একটু উল্টে দিচ্ছি। পরিমাণটা যেহেতু কম সেই জন্য গ্রেভির পরিমাণটাও কম, তাই মাছগুলো একটু উল্টে দিচ্ছি। এবং আবারও আমি এটা একটু চামচ দিয়ে ভালো করে ঝোলটা তুলে তুলে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে মাছের এক্সট্রাক্টটা ঝোলে এবং ঝোলের মশলাটা মাছের মধ্যে খুব ভালোভাবে পৌঁছে যাবে। এবার লো ফ্লেমে কয়েক মিনিট ভালোভাবে ফোটাতে হবে যাতে মাছের এক্সট্রাক্টটা এই তেল ঝোলের মধ্যে ধীরে ধীরে মিশতে থাকে। ইলিশ মাছ তো আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে, তবে এই রান্নার স্পেশালিটি হলো এই যে তেল ঝালটা ছড়িয়ে পড়ছে, মানে এই গ্রেভিটা। আজকে রান্না একদম তৈরি গরম গরম ভাতে সার্ভ করার জন্য। রান্না যদি পছন্দ হয় তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। Thank you.